বাবাকে হত্যাকারী ছেলে ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে আটক। ভারতে পালিয়ে যাওয়ার সময় পিতা হত্যাকারী ছেলে মফিজুল ইসলামকে আটক করেছে ঝিনাইদহের মহেশপুর থানা পুলিশ। রাতে উপজেলার শ্যামকুড় সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। মহেশপুর থানার অফিসার ইনচার্জ সেলিম মিয়া জানান, জন্মদাতা পিতা হত্যাকারী পলাতক আসামি মফিজুল ইসলাম ভারতে পালিয়ে চলে যাচ্ছিল। এমন গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার শ্যামকুড় সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। সকালে হত্যা মামলায় মফিজুলকে জেল হাজতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, মাত্র ১ শতক জমি নিয়ে বিরোধে নিজ বাড়িতে আব্দুল মান্নানকে ছেলে মফিজুল ইসলাম গত বৃহস্পতিবার দুপুরে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে। এ ঘটনার পর থেকেই ঘাতক ছেলে মফিজুল ইসলাম পলাতক ছিল।